আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে বাচ্চাদের পরি হাতা কাটিং ও সেলাই করতে হয়। তো এখানে আমি কাপড়টিকে চার ভাঁজ করে নিচ্ছি। হাতার লম্বাটা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, হাফ ইঞ্চি নিচে ও হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য। সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ বসিয়ে দিব কুচির জন্য। হাতার বহরটা পুরোটাই নিয়ে নিচ্ছি, যেহেতু সাড়ে চার ইঞ্চি পর্যন্ত কুচি হবে। এইবার এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। এই হাতাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর সিম্পল। এইবার হাতার মিডিল পয়েন্টটা একটু কেটে নিচ্ছি। তো এই যে এটা কিন্তু দুই পাটে আছে। এখন আমি হাতার যে বর্ডারটা আছে সেটা সেলাই করে নিব। একটু চিকন করে বর্ডারটা সেলাই করব। একটু চিকন করে সেলাই করলে এই হাতাটা দেখতে ভালো লাগে। একই নিয়মে অন্য হাতাটাও সেলাই করে নিব। এইবার এই সাড়ে চার ইঞ্চি দাগ অনুযায়ী কুচি দিয়ে দিব। একই নিয়মে অন্য হাতাটিতেও কুচি দিব।
এই তো পুরো হাতাটা আমার কুচি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে বডির অংশ আছে আরমোলটির সাইডে রেখে জয়েন করে নিব। হাতাটা ঠিক মিডিলে রেখে সেলাই করে নিব। এই হাতাটা সেলাই করা খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবেন। হাতাটি জয়েন করে নিলাম। একই নিয়মে অপর হাতাটিও জয়েন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।